গাইজ আমি এখন কিন্তু প্রবেশ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গাইজ আমি এখন চলে এসেছি Kolkata নিমতলা ঘাটে, মানে Kolkata নিমতলা ঘাটে গাইজ এসেছি। আর এখানে কিছু দর্শনীয় স্থান তোমাদেরকে দেখানোর জন্য। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। আর এখানে বেশ কয়েকটা মন্দির আছে, আর তার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য মন্দির হচ্ছে নিমতলা ঘাটের আর কি ভূতরাজ মন্দির। ভূতরাজ মন্দির রয়েছে, হনুমান মন্দির রয়েছে, আরও কয়েকটা মন্দির রয়েছে। আমি তোমাদেরকে দেখাবো এবং দর্শন করাবো। তো তোমরা গাইজ কন্টিনিউ দেখতে থাকো। আর এখানকারের মানুষজন, মানে এখানকারের মানুষজন কেমন তোমাদেরকে দেখাবো আর কি। আর কত দূর দূর থেকে মানুষজন কিন্তু এখানে আসে জীবিকার জন্য, কাজের জন্য, সমস্ত কিছু আর কি। সেই সব মানুষজনও তুমি দেখতে পাচ্ছ যে কত মানুষ এই নিমতলা ঘাটে কিন্তু আমার পেছনে দেখতে পাচ্ছ কত মানুষ কিন্তু শুয়ে রয়েছে, বসে রয়েছে। তো এই হচ্ছে নিমতলা ঘাট। আগে তোমাদেরকে ঘাটটা দেখাই, তারপরে তোমাদের হচ্ছে মন্দিরটা আমি দেখাবো। তো দেখো কত মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু এসেছে। দেখো কেউ কাজের জন্য, কেউ জীবিকার জন্য, নানান রকমের মানুষ দেখতে পাচ্ছ। সবাই এখানে শুয়ে রয়েছে চট পেতে, বিছনা পেতে, মানে দেখো কি পরিস্থিতি। আর সামনে কিন্তু গঙ্গা নদী রয়েছে, গঙ্গাটাও তোমাদেরকে দেখাবো। আর এখান থেকে কিন্তু গাইজ তোমার যে হাওড়া ব্রিজটা আছে, হাওড়া ব্রিজটা কিন্তু এখান থেকে দেখা যায়। আর ওই সাইডে কিন্তু একটা মন্দির আছে, ওই মন্দিরটার নাম আমার মনে পড়ছে না, কিন্তু ওখানে কিন্তু বেশ শিব ঠাকুরের মন্দির আছে। কিন্তু ওপারটা দেখিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখি জুম করে কতটা কি দেখানো যায়। দেখো এর বেশি আর জুম হচ্ছে না। ওই মন্দিরটায় একদিন যাবো, যে ভিডিও করবো, কেননা অনেকেই ওখানে ভিডিও করেছে। আর ওই মন্দিরটা কিন্তু হেভি সুন্দর আর কি। দেখো এই হচ্ছে নিমতলা ঘাট, Kolkata.
আর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ গাইজ, এই সাইডে কিন্তু হাওড়ার কিন্তু ব্রিজ রয়েছে, মানে এই সাইডে কিন্তু হাওড়ার ব্রিজ রয়েছে। দেখি তোমার দেখাচ্ছি জুম করে, দেখো। তো এই হচ্ছে হাওড়ার ব্রিজ, আর এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী নিমতলা ঘাট, মানে এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী নিমতলা ঘাট। আর প্রচুর মানুষজন এখানে রয়েছে, মানে দেখে আমার খুব খারাপ লাগছে, মানে মানুষ কত দূর থেকে আসে আর কি কাজের জন্য। আর দেখো কি অবস্থায় তারা থাকে। আর জানো Kolkata য় থাকা খাওয়া কতটা খরচ সাপেক্ষ, মানে Kolkata য় থাকা খাওয়া কিন্তু প্রচুর খরচ সাপেক্ষ। দেখো এখানেই ওদের ঘর, এখানেই ওদের বাড়ি, এখানেই ওদের জীবিকা। আর এদিকে দেখো একটা বাচ্চাও রয়েছে। দেখো এখানকার পরিস্থিতি, মানে Kolkata য় তো মনে করো ভালো মানুষজন আছে, নানান দর্শনীয় স্থান আছে, সমস্ত কিছুই আছে, আবার এই সব মানুষজনও কিন্তু আছে। দেখো এবারে তোমাদেরকে আস্তে আস্তে আমি ভূতরাজ মন্দির দেখাবো। আর ভূতরাজ মন্দির কিন্তু একটা বিখ্যাত একটা শিব মন্দির আর কি, তোমরা অনেকেই হয়তো জানো আর অনেকেই হয়তো জানো না। আর ভূতরাজ মন্দিরের পুজো দেওয়ার জন্য কিন্তু পুজোর সামগ্রী কিন্তু তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব পুজোর কিন্তু সামগ্রী। তো দেখাবো তোমাদেরকে, কন্টিনিউ তোমরা দেখতে থাকো। গাইজ দেখো এসব হচ্ছে ভূতরাজ মন্দিরে পুজো দেওয়ার কিন্তু সামগ্রী কিন্তু এখানেই পেয়ে যাবে আর কি। আর এখানে একটা মন্দির রয়েছে, হনুমান মন্দির। তো হনুমান মন্দিরটা তোমাদেরকে দেখাবো একটু পরে, না চলো তোমাদেরকে দেখিয়ে আসি। আর ভেতরে এখানে একটা হনুমান মন্দির রয়েছে, হনুমান মন্দিরটা তোমাদেরকে দেখাই। এটা গাইজ হচ্ছে হনুমান মন্দির আর কি। দেখো এটা বলে একটা গাছ, এটা গাছ, আর ভেতরে পরিবেশটা ঠিক এইরকম। আর এই হচ্ছে সেই বজরংবলী, অপূর্ব সুন্দর কিন্তু লাগছে। আর সবাই কমেন্টে জয় হনুমান লিখে দিও, জয় হনুমানজি। সব মিলিয়ে মন্দিরটা কিন্তু ভালোই সুন্দর। আর এই সাইডে কিন্তু অনেকটা বড় গাইজ, অনেকটা বড়। এদিকে দেখো গণপতি বাপ্পা রয়েছে এখানটায়। আর এই সাইডে কিন্তু একটা শিবলিঙ্গ রয়েছে, দেখো অপূর্ব কিন্তু সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু মহাদেব রয়েছে, এ হচ্ছে মহাদেব। আর এই সাইডেও একটা ঠাকুর রয়েছে, এই যে।
বেশ ভালো, অনেকটাই বড় কিন্তু মন্দির। আগে আমি তোমাদেরকে বলেছি ভূতনাথ মন্দিরের পুজো দেওয়ার জন্য কিন্তু এখানে পুজোর জিনিসপত্র কিন্তু পুজোর ডালা থেকে শুরু করে ঘট মোটামুটি সমস্ত কিছুই আর কি এখানে কিন্তু পেয়ে যাবে তোমরা। আর এখানেও একটা বেশ সুন্দর বেশ একটা দেখতে পাচ্ছ, শিবের মাথায় জল ঢালছে, যদিও আমি চিনি না এই ব্যক্তিকে। প্রচুর দোকানপাট বসেছে, প্রচুর দোকানপাট বসেছে আর কি। আর এই হচ্ছে Kolkata র পরিস্থিতি, দেখো। আর এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী bhutnath ধাম আর কি, আর bhutnath মন্দির আর কি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী bhutnath মন্দির। বাইরে থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে দেখতে পাচ্ছ যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, এটাও আমি তোমাদেরকে দেখাবো। আর bhutnath মন্দিরে আমি প্রবেশ করার চেষ্টা করব লুকিয়ে লুকিয়ে দেখি।
अच्छा से दर्शन करी।
হ্যাঁ।
গাইজ bhootnath মন্দির কিন্তু আমি দর্শন করালাম। আর bhootnath মন্দিরের ঠিক সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে bhootnath মন্দির, আর এটা হচ্ছে নিমতলা ঘাটের আর কি বৈষ্ণো দেবী মন্দির আর কি। তো চলো গাইজ প্রবেশ করা যাক বৈষ্ণো দেবী মন্দিরে। চলো, এখানেও একটা মন্দির রয়েছে, দেখো এখানেও একটা মন্দির রয়েছে, আর দেখাচ্ছি চলো। এটা হচ্ছে রেল লাইন, রেল লাইনের সামনেই কিন্তু মন্দির, দেখো দর্শন করাই। চলো প্রণাম করে নি গাইজ। দেখো মাকে দেখো, অপূর্ব কিন্তু সুন্দর লাগছে। এখানে একটা মা কালী রয়েছে, আর এই সাইডে দেখি কি আছে। দেখো এখানে কিন্তু শিব ঠাকুর রয়েছে। জয় বাবা মহাদেব, সবাইকে ভালো রেখো বাবা। আর বৈষ্ণোদেবী মন্দির, এই হচ্ছে গাইস সেই বৈষ্ণোদেবী মাতা। দেখো মন্দিরটা বেশ খুব সুন্দর বলো।
গাইজ আমি এখন কিন্তু প্রবেশ করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। তো চলো গাইজ যাওয়া যাক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণে। আর এটা হচ্ছে গাইজ নিমতলা ঘাট। তো আস্তে আস্তে প্রবেশ করে ফেলেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্থানে আর কি। তো দেখো এখানকার পরিবেশটাও কিন্তু অসম্ভব কিন্তু সুন্দর এখানকার পরিবেশটা, দেখো ওয়াও। তো এখানেই কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু সমাধি কিন্তু দেয়া হয়েছিল। দেখো জায়গাটা কিন্তু বেশ সুন্দর আছে। আর এখানে কিন্তু বসার জায়গা আছে, কিছুটা সময় তোমরা কিন্তু এখানে কাটাতেই পারো। দেখো কি সুন্দর বসার জায়গা রয়েছে, আর অনেকেই কিন্তু গাইজ এখানে কিন্তু বসে রয়েছে। দেখো অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আর এখান থেকে হাওড়া ব্রিজটা দেখতে কিন্তু সুন্দর লাগে। আর এই যে গাইজ দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু সমাধি স্থান আর কি। এখানেই কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু সমাধি কিন্তু দেওয়া হয়েছিল। দেখো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু এখানেই কিন্তু গাইজ সমাধি দেওয়া হয়েছিল। তার জন্ম 25শে বৈশাখ আর মৃত্যু 22শে শ্রাবণ। তো এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্থান। আর এটা নিমতলা ঘাট, দেখো খুব সুন্দর। আর এখানেও কিন্তু আরেকজন দুজনের কিন্তু সমাধি দেওয়া হয়েছিল, যে শহীদ সুশীল দাশগুপ্ত স্মরণে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তোমরা অনেকেই জানো। তো এই হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানে এইরকম ভাবে দেয়া, মানে সমাধিটা মনে হয় খুব সম্ভবত এইরকম ভাবে দেয়া হয়তো। তো এখানেই মনে হয় খুব সম্ভবত দেয়া হয়েছিল হয়তো, আমি সঠিক জানি না। আর হচ্ছে বৈশ্যরত্ন স্যার হরিশঙ্কর পাল কেটি। কি ব্যাপারটা কি এখানকার ব্যাপারটা কি আমি বুঝতে পারলাম না গাইজ। আর এখানে একটা কিন্তু বট গাছ, সরি বট গাছ নয়, এটা হচ্ছে অশ্বত্থ গাছ রয়েছে গাইজ। আচ্ছা অশ্বত্থ গাছ, চারি সাইডটা তোমাদের ঘুরিয়ে দেখাই। বেশ সুন্দর বলো জায়গাটা, খুব সুন্দর। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি স্থান তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর আর কি, ফটোশুটের জন্য তো পারফেক্ট।
মানে ফটোশ্যুটের জন্য গাইজ কিন্তু পারফেক্ট। আর এখান থেকে গঙ্গার মনোরম পরিবেশ দেখতে কিন্তু অসাধারণ কিন্তু গাইজ লাগছে। ওই হচ্ছে গাইজ খেয়াঘাট, মানে ওখান থেকে লঞ্চ পার হয়ে তোমরা ওপারে যেতে পারবে। আর এই সাইডে হচ্ছে হাওড়ার ব্রিজ। দেখো এখানে কিন্তু অনেকে প্রি ওয়েডিং করতে আসে, মানে ফটোগ্রাফি করতে আসে, ফটোগ্রাফির জন্য কিন্তু পারফেক্ট। দেখো অসম্ভব কিন্তু সুন্দর জায়গা। আর এখান থেকে হাওড়া ব্রিজটা দেখতে গাইজ এতটা সুন্দর লাগছে না, দারুণ লাগছে। তোমাদেরকে দেখাই চলো। দেখো এই হচ্ছে গাইজ আমাদের সেই Kolkata র ঐতিহ্যবাহী হাওড়ার ব্রিজ, আমাদের Kolkata র সেই ঐতিহ্যবাহী হাওড়া ব্রিজ। দেখো কতটা সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। আর এই প্রাঙ্গণটা কিন্তু বেশ খানিকটা বড়। আর এখানে কিছুটা সময় কিন্তু প্রিয় মানুষটির সঙ্গে তোমরা কিন্তু কাটাতেই পারো। প্রিয় মানুষের সঙ্গে আর কি সময় কাটানোর জন্য কিন্তু পারফেক্ট জায়গা। মানে এখন যেহেতু সকালবেলা আর কি, সকালবেলা সেই জন্য অতটা ভিড় নেই, কিন্তু সন্ধে নামলেই মানে বিকাল নামলেই কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে এসে কিছুটা সময় কিন্তু কাটায়। অসম্ভব অসম্ভব সুন্দর লাগছে। আর গঙ্গার এই মনোরম পরিবেশ দেখতে গাইস কার না ভালো লাগে। আর ওইদিকে সব স্নানের ঘাট রয়েছে, চলো দেখাই তোমাদেরকে। এই হচ্ছে গঙ্গা, আর আমি ওখানটা থেকে ভিডিও স্টার্ট করেছিলাম। দেখো অসম্ভব কিন্তু ভালো লাগছে। গাইজ আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। আর দেখা হচ্ছে গাইজ পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো গাইজ, টাটা।